বন্ধুরা, সামনেতে একটা টোটো গাড়ি উল্টে গিয়েছে ফুল প্যাসেঞ্জার সমেত।
এ হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা ফিরে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আর বন্ধুরা আজকের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে যে আজকে সারাদিন টোটো চালিয়ে তোমাদেরকে দেখাবো যে কত টাকা ইনকাম হয়। আর তোমরা যারা টোটো কিনবো ভাবছো, তো তোমাদের পক্ষে কেনা উচিত হবে কি হবে না, তোমরা কিন্তু সেটা ইনকাম দেখেই বুঝতে পারবে। তাছাড়া ভিডিও থেকে আরও অনেক কিছু জানতে পারবে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকমই ভিডিও পাওয়ার জন্য আমাকে সাপোর্ট করো।
মোড়েতে এসে পনেরো কুড়ি মিনিট পর দুটো প্যাসেঞ্জার পেয়েছি এবং এনারা যাবে হাটে, তাই এনাদের ভাড়া দশ টাকা করে কুড়ি টাকা। কুড়ি টাকা দিয়েই শুরু হলো আজকের দিনটা। তো দেখা যাক শেষ পর্যন্ত কত টাকা হয়।
তিরিশ চল্লিশ মিনিট পরে ফিরে এই তিনটে প্যাসেঞ্জার পেলাম, এবং এই প্যাসেঞ্জারগুলো কিন্তু একটু ভিতরে দিয়ে গিয়েছে, তো এটা হাটে যায়নি বা অন্য কোথাও যায়নি, ভিতরে দিয়ে দিয়ে আসতে হয়েছে। তো দশ টাকা করে ভাড়া, তিনজনের তিরিশ টাকা হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মাথার চুল কিন্তু পেকে গেছে। তো এই চুল পাকা দেখে কিন্তু আমার একটা প্রবাদ মনে পড়ে গেল, অল্প বয়সে পাগলো বাল, তার দুঃখ চিরকাল। তো এই জন্য কিন্তু আমি খেতে চলেছি এখন আখের রস, দশ টাকা করে গ্লাস, তাই খেয়ে নিলাম এক গ্লাস। একটা খেম মেরে আবার এনাদের নিয়ে যাচ্ছি অনেকটা দূরে, তাই এনাদের ভাড়া কুড়ি টাকা। তো কুড়ি কুড়ি চল্লিশ টাকা হয়ে গেল। ওনাদের দুজনকে নামিয়ে দিয়ে আস্তে আস্তে আবার ফিরে দুটো প্যাসেঞ্জার হয়ে গেল। তো পিছনের কাকিমাটার ভাড়া পঁচিশ টাকা ভাড়া, কারণ উনি যাবে অনেকটা দূরে। আর এই যে বৌদিটা উঠলো, এনার ভাড়া দশ টাকা, তো ইনি নামবে হাটেতে। আখের রস খাওয়ার পর থেকে একশো টাকার কাজ করে ফেললাম। বাড়ি থেকে আলু থাসা দিয়ে পান্তা খেয়ে গিয়েছি, তারপরেও কেমন যেন খিদে খিদে লাগছিল, তাই খেয়ে নিলাম দশ টাকার ঘুগনি মুড়ি। মুড়ি ঘুগনি খেয়ে দু ঘন্টা বসে থাকার পর পিছনে যে প্যাসেঞ্জারটা দেখতে পাচ্ছ, উনি বলেছিল কুড়ি টাকা দিচ্ছি, আমাকে একটু ভিতরে দিয়ে আসো। তো যেতে যেতে আরও একটা প্যাসেঞ্জার হয়ে গেছে, তো মোট তিরিশ টাকা হলো।
তো বন্ধুরা এখন বাজে একটা, আর এবারে যাব বাড়িতে। আর সকালের বাজারটা পুরো একদম বক্কেল বাজার ছিল, একদম বিশ্রী বাজার, মানে প্যাসেঞ্জার খুব একটা হয়নি আর ইনকামও হয়নি খুব একটা। তো এখন যাব বাড়িতে। এখন বাড়িতে যাওয়ার আগে মোড়েতে যাব, কারণ দাদা ফোন করেছিল, দাদার সবজি আলু তুলে নিয়ে গাড়িতে নিয়ে তারপর বাড়িতে যেতে হবে। তো চলো আপাতত মোড়েতে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ দাদা কিন্তু সবজি আলু এগুলো সব গুঁড়িয়ে নিয়ে রেডি হয়ে বসে আছে আমার জন্য। তো এবারে তুলে নেবো গাড়িতে, নিয়ে সোজা চলে যাব। তো দেখতে পাচ্ছ পুরো লোড করা হয়ে গেছে। তো দাদা টোটোটা নিয়ে যাবে, আর আমার দেখতে পাচ্ছ ওই যে সাইকেল, ওই সাইকেলটা নিয়ে আমি যাব। তো বন্ধুরা বাড়িতে গিয়েছিলাম, গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে আবার ফিরে টোটো নিয়ে বার হয়ে পড়েছি। আর এখন পুরো জাস্ট তিনটে বেজে গেছে। তো এখন গাড়ি নিয়ে যাই, গিয়ে দেখি কত টাকা হয়। আর আজকের রবিবার, তো শনিবার দিন যারা কলকাতাতে থেকে কাজ করে আর কি, তারা শনিবার দিন রাতে করে বাড়িতে আসে অনেকে। তো এসে রবিবারটা কাটায়, কেটে আবার ফিরে রবিবার বিকালে সন্ধ্যে নাগাদ সব কলকাতায় চলে যায়। তো আজকে বিকালের বাজারটা একটু ভালো হতে পারে, তো গিয়ে দেখা যাক কত টাকা হয়। বন্ধুরা ওরকম করো না, একটা লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও, অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক করে দাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলছি না, জাস্ট লাইক করে দাও প্লিজ।
নব্বই আর আটে অষ্টানব্বই, মানে তিনশো অষ্টানব্বই টাকা আর দশ টাকার আখের রস আর দশ টাকার ঘুগনি মুড়ি।
তো বন্ধুরা পাক্কা এক ঘন্টা পরে দুটো প্যাসেঞ্জার পেয়েছি, হাটের প্যাসেঞ্জার। তো যেতে যেতে আর দশ টাকা হলো, আর ওনারা মানে মুরগি কিনতে যাচ্ছে, তো আবার ফিরে রিটার্ন এসছে, মানে রিটার্ন একটু দূরে এসছে, তো আরও দশ টাকা দিয়েছে, মোট চল্লিশ টাকা হলো।
মোড়েতে কিছুক্ষণ বসে থাকার পর তিনটে স্টেশনের প্যাসেঞ্জার হলো। আর আমাদের মোড়ে থেকে স্টেশনের দূরত্ব আট থেকে দশ কিলোমিটার, যার জন্য ভাড়াটাও কিন্তু একটু বেশি, পঁচিশ টাকা করে এক একজনের ভাড়া। তো তিন পঁচিশ পঁচাত্তর টাকা নিয়ে যাচ্ছি, আর দেখি যেতে যেতে প্যাসেঞ্জার হয় কি। বন্ধুরা, সামনেতে একটা টোটো গাড়ি উল্টে গিয়েছে ফুল প্যাসেঞ্জার সমেত, যার জন্য কিন্তু এই ভিড়টা হচ্ছে। আমাদের এখানে রাস্তাগুলো ভীষণ খারাপ, সাবধানে যদি না চালানো হয় গাড়ি এরকমই পাল্টি মারবে। ওনাদের তিনজনকে স্টেশনে নামিয়ে দিয়ে আস্তে আস্তে দশ টাকা কুড়ি টাকা করে হতে হতে একশো দশ কুড়ি টাকা হয়ে গেল ফিরে।
তো বন্ধুরা এখন বাজে রাত বারোটা, আর বাড়িতে এসেছি গাড়ি চালিয়ে সন্ধ্যে সাতটা নাগাদ বাড়ি চলে এসেছি। আর এখন যে কথাগুলো বলবো সেগুলো একটু মন দিয়ে শুনবে, কারণ এগুলো খুব ইম্পর্টেন্ট কথা। তো সকালে গাড়ি বার করেছিলাম সকাল আটটাতে, আর বাড়িতে এসেছি দুপুর একটাতে, মোট পাঁচ ঘন্টা সকালে গাড়ি চালিয়েছি। আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, স্নান টান করেছি, ওখানে দু ঘন্টা চলে গেছে। আবার ফিরে গাড়ি বার করেছি তিনটের সময়, দুপুর তিনটে, এবং বাড়ি এসেছি সন্ধ্যে সাতটা। তো সাড়ে তিনে সাত ঘন্টা, মোট বিকালে চার ঘন্টা গাড়ি চালিয়েছি। তো টোটাল ন ঘন্টা গাড়ি চালিয়েছি। তো ন ঘন্টায় ক টাকা হলো গুনে দেখা যাক।
বাড়ি থেকে যে ক টাকা নিয়ে গিয়েছিলাম সেটা প্রথমে আলাদা করে নেব। তো বন্ধুরা, মোট চারশো টাকা বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম, তো সেটাকে আলাদা করে নিলাম। এই টাকাগুলো খেটে হয়েছে, তো দেখা যাক মোট কত টাকা হয়েছে। দশ।
তো বন্ধুরা তোমরা যারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখেছো তোমরা কিন্তু জানতে পেরেছো যে আজকে সারাদিন খেটে কত টাকা হয়েছে। আর যারা কিন্তু এখনো পর্যন্ত জানতে পারোনি, তো তোমরা ভিডিওর প্রথম দিকে চলে যাও, তাহলে জানতে পারবে যে আজকে সারাদিন খেটে কত টাকা হয়েছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।